ঘাড়ে ব্যথা, আমার ইউরিনের প্রবলেম শুরু হয়ে গেছিল, ইউরিনের প্রবলেম, মানে অনেক কিছু বেনিফিট পেয়েছি। Thank you my coach, thank you sir, thank you.
তো
আমি এখন ফিট আছি।
ম্যাডামের জন্য সবাই একবার জোরে হাততালি দিন। তো নেক্সট আমি আসবো শিবমের কাছে। তো
Good morning sir.
Good morning. তোমার নাম বলো।
শিবম।
তুমি কতদিন আমাদের সিস্টেমে আছো?
স্যার 10 মাস।
তো এই সিস্টেমে আসার আগে তুমি কেমন ছিলে?
স্যার সিস্টেম আসার আগে প্রচুর ওভারওয়েট হয়ে গেছিলাম, যেমন হচ্ছে 111 কেজি 400।
111 কিলো 400 ওজন হয়ে গেছিল?
হ্যাঁ স্যার।
কেন তোমার ওজন বেড়ে গিয়েছিল?
স্যার ব্যাড লাইফস্টাইলের জন্য।
কি ব্যাড লাইফস্টাইল কি ছিল মানে?
স্যার সকালবেলা করে এক কাপ মানে এরকম বড় কাপের এক কাপ চা আর 30খানা বিস্কুট খেতাম। তারপরে
আর
স্যার স্কুলে গিয়ে না খেয়ে থাকতাম, যদি খুব খিদে পেত তখনই মশলা মুড়ি কিনে খেতাম। তারপর দুপুরবেলা মানে স্কুল দিয়ে এসে ভাত খেতাম, তারপর টিউশন দিয়ে এসে ফের ভাত খেতাম 9টা 10টার সময়। তার জন্য ওভার ওজন বেড়ে গিয়েছিল।
তো তুমি যে সকালবেলা এক কাপ চা 30টা বিস্কিট খেতে, সেই অভ্যাসটা কি করে মানে তুমি ছাড়লে?
স্যার অভ্যাসটা প্রথম দিন যেদিন আমি অ্যাফ্রেশ খেয়েছিলাম সেদিন থেকে আমি বলেছিলাম যে আমি আর কোনোদিন বিস্কুট আর চা খাবো না।
তো তারপর থেকে সকালে চা বিস্কিট খাওয়া মানে বাদ দিয়ে দিয়েছো?
হ্যাঁ স্যার।
তো এই সিস্টেমে এসে কি কি মানে তোমার মানে ভালো হয়েছে সেগুলো বলো।
হ্যাঁ, সিস্টেমে এসে ভালো হয়েছে আমার, যেমনি ওজনটা কমেছে, 30 কেজি ওজন কমিয়েছি। তারপরে ছুটতে গেলে দমের কষ্ট হতো, সেটা এখন আর কষ্টটা হয় না। আর খুব জোরে হাঁটলে পেটের পাশটাতে খুব জোর যন্ত্রণা করতো, সেই যন্ত্রণাটা এখন হয় না।
তো ওর জন্য সবাই একবার জোরে হাততালি দিন। 30 কিলো মানে ওজন কমিয়েছে। তো ওর বয়স এখন 16-17। এই যে এই অল্প বয়সে ওর যে ব্যাড হ্যাবিটগুলো ও ছাড়তে পেরেছে, ওকে দেখে মানে বাকি সবার মানে শেখা উচিত যে একটা বাচ্চা ছেলে সে যদি মানে নিজের হ্যাবিটগুলো চেঞ্জ করে 30 কিলো মানে ওজন কমাতে পারে, অনেক বয়স্করা মানে তাদের হ্যাবিটগুলো মানে ছাড়তে পারে না। ওর জন্য সবাই একবার জোরে হাততালি দেবেন। তো এই বয়সে আমরা অনেক বাচ্চাদের দেখেছি মানে ফাস্ট ফুডের দিকে মানে ঝোঁকে, ও যেরকম মানে আগে ছিল, কিন্তু ও এখানে এসে ওর হ্যাবিটটাকে চেঞ্জ করতে পেরেছে বলে আজকে 30 কিলো ওজন কমাতে পেরেছে। তো ওর জন্য সবাই একবার জোরে হাততালি দিন। তো এরকম কেউ আছেন যিনি মানে 20 কিলোর বেশি ওজন কমিয়েছেন? 20 কিলোর বেশি ওজন কমিয়ে।